আজ সকাল সকাল চলে গেলাম বাজারে, মুরগির খামারে মুরগির খাবার শেষ, মুরগির খাবার আনতে। এর মধ্যে রেলগেট পড়ে গেল, রেলগেটে দাঁড়িয়েছিলাম। পরে ভ্যানে করে নিয়ে আসতে লাগলাম খাবার। আমি আছি এবং দুর্জয় আছে, ও সারাদিন ফোন টিপতে থাকে। রাস্তায় দেখা হয়ে গেল শিয়াব চাচার সাথে।
চাচা ভালো?
আমি আগেও বলেছি, আমাদের খামার থেকে রাস্তা প্রায় 200 মিটার দূরে, সেখানে ভ্যান ঢোকে না, সেই জন্য সেই রাস্তাটুকু মাথায় করে খাবার নিয়ে যেতে হয়। সেখানে আমাদের ভ্যানালা এবং আমি মাথায় করে খাবার নিয়ে যাচ্ছি। আগে না পারলেও এখন অভ্যাস হয়ে গেছে। তারপরে আবার খাবার নামিয়ে থুয়ে চলে গেলাম বাজারে, আমি এবং দুর্জয় ভ্যানে করে। রাস্তায় যেতে যেতে দেখলাম যে কিছু ভ্যানে করে টয়লেট বানানোর জিনিসপাতি নিয়ে যাচ্ছে, হয়তো সরকার থেকে কাউকে বানিয়ে দেবে। আবারও ট্রেন ক্রসিং এর সম্মুখীন হয়ে গেলাম। দিনে 4-5 বার এই ট্রেন সম্মুখীন হতে হয়। তারপরে যাইতেছিলাম নীরবদের বাড়ি। এর মধ্যে রবিন মসজিদের পাশে কিছু কাজ সম্পূর্ণ করলো। এরপরে নীরবদের বাড়ি এসে নীরবকে ডাকলাম। নীরব এসে আমাদের জন্য দোকান থেকে কিছু খাওয়ার জিনিস নিল। এরপরে নীরব আর রবিন কথা বলতেছিল, আমি পিছন থেকে তাদের সাথে গ্যাদারিং করতে লাগলাম।
নীরব, এই নীরব, নীরব, এই নীরব।
তারপরে গাড়ি এক জায়গায় পার্কিং করে চলে গেলাম কামরুল ভাইয়ের ক্যান্টিনে সবাই আড্ডা দিতে। এরপরে ছোট ভাই নীরব কল দিয়ে বলল, ভাইয়া নতুন যে টি শার্ট আসছে সেগুলো আমার পছন্দ হয়েছে, একটি নিয়ে আসো। তো তার জন্য একটি টি শার্ট নিয়ে আসলাম। সে পরে দেখলো এবং খুব সুন্দর লাগতেছিল তার কাছে। এরপরে রিয়াদ আমাদের বিয়ে বিষয়ে কিছু জ্ঞান দিতেছিল, চলেন আপনাদেরও শোনাই।
নবী এবং আল্লাহ কয়ে দিছে তোমার পছন্দ স্বরূপ তুমি বিয়ে করো। হ্যাঁ, এখন তুমি পছন্দ করতে করতে দেখা যাচ্ছে।
এরপরে কামরুল ভাই আসলো বাদাম নিয়ে। বাদাম অল্প ছিল, কিন্তু আমরা মানুষ ছিলাম অনেকজন, এই জন্য কামরুল ভাই সবাইকে মিলমিশ করে দেওয়ার জন্য এক এক করে গুনে গুনে দিতে লাগলো। আমিও পাইলাম 3 পিস। ফ্রি জিনিস খেতে ভালোই লাগে। এরপরে সবাই চলে আসলাম রেল লাইনের উপরে বিকেলের আবহাওয়া উপভোগ করতে। আল্লাহ হাফেজ।